কিছু প্রশ্ন এসছে, উত্তরগুলো জরুরি মনে করি আমি। প্রথম কথা হচ্ছে, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোন একজন আলেমের কথা তোলা হয়েছে। আমি কোনো ব্যক্তিকে নিয়ে কিছু বলবো না, মাসালাটা বলে দিব। দেখুন, প্রথম হচ্ছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত। বুঝতে পারছেন? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ বা জন্ম বৃত্তান্ত কোরআনেও আছে, হাদিসেও আছে, সিরাতে সব কিতাবে আছে। অতএব মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যাবে কিনা, করা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে মাহফিল করা যাবে কিনা, এরকম কোন প্রশ্ন কোন মুসলমান করতে পারে না। নির্দ্বিধায় আমরা বলতে পারি সিরাত যার, মিলাদ যার। অতএব সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে যদি মাহফিল হতে পারে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারও মাহফিল হতে, কারণ সিরাতের শুরুটাই রাসূলুল্লাহর সিরাতের শুরুটাই ওনার মিলাদ দিয়ে। এজন্য সিরাতের প্রত্যেকটি কিতাবে শুরুটাই হয়েছে কি দিয়ে? মিলাদ দিয়ে। তো অতএব সিরাত যদি আলোচনা করা যায়, মিলাদটাও পড়া যায়। কথা বলে না। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এ কথা বলবেন নাকি? এই আয়াতের ব্যাখ্যায় পৃথিবীর সকল প্রখ্যাত মুফাসসির এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের হাদিসগুলোকে এনেছেন। তাহলে বোঝা যায় আল্লাহর হাবিবের মিলাদ কোরআনে আছে। কথা বলে না। সূরা মারিয়াম পড়ছেন আপনারা? সূরা মারিয়ামে আল্লাহ ঈসা নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করছেন না? কথা বলেন ঈসার। তারপরে সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা হযরত ইসহাকের জন্ম বৃত্তান্ত আলোচনা করছেন, হযরত ইসমাইলের জন্ম বৃত্তান্ত আলোচনা করছেন। এখন আমার কথা, কোরআনে যদি হযরত ঈসার মিলাদ থাকে, ইসমাইলের মিলাদ থাকে, ইসহাকের মিলাদ থাকে, যার উপর কোরআন নাজিল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মিলাদ কোরআনে থাকবে না, এটা একটা কথা হইল? এটা তো মূর্খতা সুলভ কথা। হাদিসের কিতাবগুলোতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের ব্যাপারে স্বতন্ত্র পরিচ্ছেদ আসছে। যেমন দালাইলুন নবুয়াত ছাব্বিশ থেকে আটাত্তর পৃষ্ঠা। কত? দালাইলুন নবুয়াত প্রথম খণ্ডের ছাব্বিশ পৃষ্ঠা, একটা হাদিসের এত বড় কিতাবের ছাব্বিশ পৃষ্ঠা শুধু রাসূলুল্লাহর মিলাদের উপর হাদিস আসছে। আর ইমাম বাইহাকি বাব কায়েম করছেন ছয়টা বাব। কয়টা বাব? প্রত্যেকটাই মিলাদের উপর। তিরমিজিতে একটা বাব ইমাম তিরমিজি এনেছেন, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ একটা কিতাবই লিখেছেন মিলাদের উপর, হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ। বুঝতেছেন? জালালউদ্দিন সুয়ুতি নাম শুনছেন? দুই লক্ষ হাদিসের হাফেজ। কয় লক্ষ? উনি মিলাদের উপর একটা কিতাবই লিখেছেন হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ। ইবনু কাসিরের মতো মুহাদ্দিস রাসূলুল্লাহর মিলাদের উপর একটা কিতাব লিখছেন মিলাদুন নবী। মোল্লা আলী কারি রাসূলুল্লাহর মিলাদের উপর স্বতন্ত্র কিতাব লিখছেন। অতএব আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়া, পড়ানো, শোনা, শোনানো নিঃসন্দেহে অতি উত্তম আজিম দরজার ইবাদত, তাতে কোনো সন্দেহ নাই। এখন একটা প্রশ্ন আসে, কাইফিয়াত কি হবে? একটা প্রশ্ন, কাইফিয়াত কি হবে? আসে না প্রশ্ন? দেখেন, মিলাদ শরীফ পড়ার কাইফিয়াত কি হবে ওটা পরে বলি। আমাদের দেশে সিরাতুন নবী নামে মাহফিল হয় কিনা তা আপনারা দেখাতে পারবেন? সাহাবা একরাম এই কাইফিয়াতি সিরাতের আলোচনা করতেন, তাবিনগণ করছেন, তাবুত তাবিনগণ করছেন। তো মূল কাজটা কোরআন হাদিসে আছে, কাইফিয়াতের কারণে যেমন বেদাত হয় না, ঠিক সেভাবে মূল কাজটা যেহেতু কোরআন হাদিসে আছে, মিলাদুন নবী বা ঈদে মিলাদুন নবী মাহফিল ব্যানারে মাহফিল করলে কাইফিয়াতের কারণে সেটা বেদাতে সাইয়্যা বা হারাম হইতে পারে না। যদি অন্যান্য মাহফিল বেদাতে হাসানা হয়, এটাকেও বেদাতে হাসানাই বলতে হবে। আমরা তাফসির মাহফিল করি, কথা বলেন, সাহাবা একরাম করতেন? জি, তাফসির করতেন না? সাহাবা একরাম তাফসির না করলে আমরা পাইছি কেমনে? তাবিনগণ পাইছে কেমনে? পরবর্তীরা পাইছেন কেমনে? কিন্তু আমরা যেভাবে করি, সাতজন বক্তা, বিকাল তিনটার থেকে শুরু, রাত বারোটায় মুনাজাত, পোস্টার হয়, মাইকিং হয়, জিকির ফিকির হয়, কালেকশন হয়, সবাই মিলে মুনাজাত করে বাড়ি যায়। এই কাইফিয়াতে সাহাবা একরাম কি তফসির মাহফিল করছেন? কিন্তু বর্তমান কাইফিয়াতে তফসির মাহফিলকে কেউ বেদাত বলবে? মূল মাকসাদটা ঠিক আছে, কাইফিয়াতের কারণে তা বেদাত হতে পারে না। অতএব মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাইফিয়াতে সাহাবা একরাম পড়েছেন, ওই কাইফিয়াতে যদি না হয় বেদাত বলার সুযোগ নাই, এটা মুস্তাহাব আমল হিসেবেই গ্রহণ করতে হবে। এখন মনোযোগ দিয়া শুনেন, বিদআতটা কি? ইমাম সাখাবী মাকাসিদে হাসানায় লিখেছেন, আল বিদআতু ফিল মাকাসিদ লা ফিল ওয়াসাইল।
মূল মাকসাদে বেদাত আছে কিনা দেখতে হবে। এখন মনে করেন সিরাতুন নবী ব্যানারে বা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে বা তাফসিরুল কোরআন নামে যারাই মাহফিল করে তাদের মাকসাদটা তো ভালো, কথা বলে না, সেটা হচ্ছে আল্লাহ তার রসুলের ভালোবাসা। এখন তরিকা, তরিকাটা দেখতে হবে এটা শরীয়তের বাইরে যায় কিনা। শরীয়তের যদি শরীয়তের বাইরে যায় ওটা না জায়েজ হবে। কি হবে? যেমন অনেক জায়গায় মাহফিলের নামে ঢোল বাদ্য বাজানো হয়, এটা খারাপ তরিকা, এটা হারাম তরিকা, এটা না জায়েজ হবে। এটা কি হবে? না জায়েজ হবে। কিন্তু মিলাদুন নবী মাহফিল, সিরাতুন নবী মাহফিল, তাফসীর কোরআন মাহফিল যেভাবে হয় প্রতিটা কাজই তো কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত। যেমন আমরা এখানে বসছি, কোরআন শরীফ পড়ছি না, হাদিস শরীফ পড়ছি না, সিরাত থেকে আলোচনা করছি না, কথা বলে না, মিলাদ থেকে আলোচনা করছি না, কোরআন হাদিসের এবারত করছি না, জিকির ফিকির করছি না, প্রত্যেকটা কাজই তো কোরআন সুন্নাহ দিয়ে প্রমাণিত। অতএব শুধু সাহাবা একরামের কাইফিয়তের সাথে কাইফিয়ত মিলে নাই তা বলে এটাকে বর্জন করার কোনো সুযোগ নাই। মুহাদ্দিসগণ বলেন বেদাত দুই প্রকার। কুল্লু মা উহদিসা ইউখালিফুল কুরআন ওয়াস সুন্নাহ ওয়া আসরা সাহাবাতি ওয়া ইজমা আল উম্মাহ ফাহিয়া বিদআতুন সাইয়্যাতুন বিদআতুন মাজমুমাতুন। এখানে আমরা লেখছি না ঈদ মিলাদুন নবী, পারিভাষিক অর্থে ঈদ দুইটাই, ঈদুল ফিত্র, ঈদুল আজহা। কিন্তু লোগাতি বা শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে শরীয়তে ঈদ বলা হয়েছে। যেমন আমার জন্ম যেই দিন হয়েছে ওই দিনটা আমার ঈদের দিন। মানুষ যেদিন বিয়ে করে ওই বিয়ের প্রথম রাতটা ওটা কি ঈদের দিন। ঈদ শব্দের অর্থ কি প্রশ্ন আসে না? আল্লামা আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শারহু সাহিহ বুখারীতে ঈদ শব্দের ব্যাখ্যা করতে যে লিখেছেন, ওয়া আসলুহু মিনাল আউদ ফাহুয়া সুরুরুল আয়েদ। যে ঘটনা ঘটে একবার কিন্তু আনন্দ লাগে বারবার, তাকে বলা হয় ঈদ। কি বলা হয়? এটার একটা সংজ্ঞা আমি দিছি, যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকে বলা হয় ঈদ। যেমন জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে, আরাফার দিনকেও ঈদের দিন বলা হয়েছে। এটা তিরমিজি শরীফের হাদিস আছে। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বারাআ ইয়াওমান আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
ফাকালা ইয়াহুদিয়ুন লাউ নাযালাত হাযিহিল আয়াতু আলাইনা লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ঈদা। আব্দুল্লাহ ইবনে আব্বাস একদিন সূরা মায়েদা তেলাওয়াত করতেছেন, যখন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াত পড়ছেন, ওনার সামনে বসা এক ইহুদি দাঁড়ায় গেছে। ইহুদি দাঁড়িয়ে বলল, এইরকম একটা আয়াত যদি আমাদের নবী মুসার উপর নাজিল হইতো, আয়াত নাজিলের দিনটাকে ঈদের দিন বানাইতাম। তা আব্দুল্লাহ বিন আব্বাস বলেন নাই যে আমাদের ঈদ তো দুইটাই, আর বানানোর সুযোগ নাই, এটা বলেন নাই। তিনি বলেছেন, ওয়াল্লাহি ইন্নাহা নাযালাত আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ঈদাইন ইয়াউমি জুমুআতিন ওয়া ইয়াউমি আরাফা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, আল্লাহর কসম, এই আয়াত তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন একদিন নাজিল হয়েছে যে দিনটা ছিল দুই ঈদের দিন, দিনটা ছিল জুমার দিন, দিনটা ছিল আরাফার দিন। তাহলে দেখা যাচ্ছে ঈদ পারিভাষিক অর্থে দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, কিন্তু জুমার দিনকেও শাব্দিক অর্থে ঈদ বলা হয়েছে, আরাফার দিনকেও শাব্দিক অর্থে ঈদ বলা হয়েছে, ঠিক না? সে শাব্দিক অর্থেই ঈদে মিলাদুন নবী বলা হয়। এখানে ঈদ কেন বলা হয়? কারণ মমিনের অন্তরে আনন্দ জাগে। কি জাগে? আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে মক্কাতুল মুকাররমায় মা আমেনার নূরময় রেহেম থেকে মক্কা মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছিলেন। সময়টা ছিল রবিউল আউয়ালের বারো তারিখ সুবহে সাদেকের সময়। ওই রাতটাকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতু মৌলিদিল মুস্তাফা। তো প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলাতু মৌলিদিল মুস্তাফার কথা মনে হলে মুমিনদের অন্তরে আনন্দ জেগে উঠে। এই আনন্দের প্রকাশ করার জন্য মুমিনরা যদি শরীয়তের দায়রার মধ্যে থেকে সিরাত সিরাতের ব্যানারে মাহফিল করে বা মিলাদের ব্যানারে মাহফিল করে, কোরআন তেলাওয়াত করে, জিকির ফিকির করে, হ্যাঁ হামদ নাত পড়ে, ওয়াজ মাহফিল করে, তাবাররুক বিতরণ করে, খাস মুনাজাত করে, একেই বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী। এটা মুস্তাহাব সোয়াবের কাজ, এখানে বাড়াবাড়ির বা প্রশ্ন করার কোনো সুযোগ নাই। একই প্রশ্ন অনেকে করেছেন, এগুলোর উত্তর আমি দিয়ে দিয়েছি। একই প্রশ্ন একই প্রশ্ন অনেকে করেছেন, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে টাকা দান করলে সওয়াব বা নেকি হয় কিনা? আমি তো মনে করি সবচেয়ে বেশি নেকি হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ সালাম প্রেরণ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পান কিনা, একটা প্রশ্ন। দেখুন, দরুদ ও সালামের হাদিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে পৌঁছানোর জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিয়োজিত আছে, এটা সম্মান হিসেবে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এই ক্ষমতা দান করেছেন যে দূর থেকেও উম্মত যদি ডাকেন, দরুদ শরীফ পাঠান, তিনি শুনতে পান এবং বান্দাদের আমলের কাইফিয়ত তিনি দেখতে পান। দলিল ইবনু মাজাহ শরীফের হাদিস। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি তায়েফে থাকতেন। কোথায়? তো একদিন ওনার একটা পা প্যারালাইজড হয়ে গেছে। কি হয়ে গেছে? এক পা। তখন ওনার পাশে এক তাবি ছিল। তাবি বলল, হুজুর কি হয়েছে? বলে, আমার এই পাটা তো প্যারালাইজড হয়ে গেছে। ইবনু মাজার হাদিস। তখন ওই তাবি হযরত ইবনে আব্বাসকে বললেন, উসকুর আহাব্বান নাসে ইলাইকা, আপনি সবচেয়ে যাকে ভালোবাসেন তাকে ডাক দেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়েছেন, ইয়া মুহাম্মাদা বলে, সাথে সাথে আল্লাহ তারে সুস্থ করে দিয়েছেন। তাহলে দূর থেকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পাঠানো যায়, তিনি শোনার ক্ষমতা রাখেন। এবং আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও মিলাদ মাহফিল হলে উপস্থিত হন, এই কথা আমরা বলি না, এটা তো রাসূলুল্লাহ শানে বেয়াদবি। বরং আমরা বলি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তিনি জান্নাতুল ফেরদৌস রওজা মুবারক থেকে দেখার ক্ষমতা রাখেন। কথা বুঝতে পেরেছেন? আরেকটা প্রশ্ন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন কিনা? আরে ভাই, আমাদের দেশে কিছু বক্তার আলেম আছে ইখতিলাফি বিষয় নিয়ে ওয়াজ করে, এতে কম দ্বন্দ্বে পড়ে যায়, কিছু পড়ে যায়, আর দ্বন্দ্ব নিরসনে আমাদেরকেও আবার সঠিক বক্তব্য দিতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন কিনা, এই প্রশ্নের আগে আপনাকে আমার প্রশ্ন, গায়েব অর্থ কি বলেন? পকেটে রাস কে বলতে পারবেন? বলেন গায়েব অর্থ কি? জোরে জোরে। অদৃশ্য। গায়েব অর্থ অদৃশ্য, এটা একটা ভুল অর্থ। অদৃশ্য যদি গায়েব হয়, তো এই যে বাতাস লাগতেছে, এটা কি দৃশ্যমান না অদৃশ্য? অদৃশ্য না? একটা অদৃশ্য যদি গায়েব হয় তো বাতাসকে কি বলতে হবে? গায়েব। অদৃশ্যকে গায়েব বলা হয় না। গায়েবের ব্যাখ্যা ইমাম খাজেন তফসির খাজেনে লিখেছেন, কুল্লু মা গাবা আন হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে তাকেই বলা হয় গায়েব। কি বলা হয়?
চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই পাঁচটা অঙ্গ যে জিনিস ধরতে পারে না, দেখতে পারে না, ছুঁইতে পারে না, তাকে বলা হয় কি? কথা বলে না, গায়েব। তাহলে আমরা এক শব্দে বলতে পারি গায়েব মানে অজানা। গায়েব মানে? এখন আপনাকে প্রশ্ন, আল্লাহ গায়েবের মালিক কিনা? কথা বলেন। তো আল্লাহর কাছে কোন কালে কি অজানা ছিল যে তিনি জেনে গায়েবের মালিক হয়েছেন? প্রশ্ন আসি কিনা? আল্লাহর কাছে তো কোনো জামানায় কোনো কালে কোনো কিছুই অজানা ছিল না, তো উনি কি জেনে গায়েবের মালিক হলেন? বান্দাদের দৃষ্টিতে যেটা গায়েব, আল্লাহর কাছে সেটা গায়েব না। উম্মতের কাছে যেটা গায়েব, রাসূলুল্লাহর কাছে সেটা গায়েব ছিল না। স্পর্শকাতর বিষয়, আপনাকে বুঝতে হবে। এখানে আসাবিয়াত বা নিজের দলীয় টান টানতে গেলে হয় শিরক হবে, নয় কুফর হবে। কথাটা সভাপতির কাছে দাও, কথাটা বুঝতে পারছেন? দেখুন, চিন্তা করে হাতে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদিনাতুল মুনাওয়ারাতে হাঁটতেছিলেন, দুইটা কবরের সামনে যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাঁড়াও, এই দুইটা কবরে আযাব হচ্ছে। কি হচ্ছে? ওমা ইউআযাবানি ফি কাবীর, কোন কবিরা গুনার কারণে আযাব হচ্ছে না। আম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি বিন নামিমা, একজনের দোষ ছিল সে চগলখড়ি করত, চগলখড়ি। আরেকজনের অপরাধ ছিল পেশাব থেকে ভালো করে পরহেজ হতো না। এই দুইটা গুনার কারণে কি হচ্ছে? আযাব হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খেজুরের ঠাল আনো। খেজুরের ঠাল আনা হলো, দুই টুকরা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কবরে গেঁথে দিলেন, কবরের আযাব বন্ধ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখেছিলেন দুইটা কবরে আযাব হচ্ছে, সাথে যে সাহাবা একরাম ছিলেন তারাও কি দেখেছিলেন? তাহলে সাহাবা একরামের কাছে যেটা গায়েব ছিল, আল্লাহর হাবিবের কাছে সেটা গায়েব ছিল না। আল্লাহর হাবিবের কাছে যেটা গায়েব ছিল, আল্লাহর কাছে সেটা গায়েব ছিল না। খুব স্পষ্ট বিষয়। অর্থাৎ আমার আপনার নিকট যেটা গায়েব, আমি আপনি যেরকম গায়েব জানি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম গায়েব জানতেন না। এটা যে বলবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আবার কেউ যদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রকম গায়েব জানতেন, আল্লাহ যেরকম গায়েব জানেন, এটা শিরক হবে। একটা কুফর আর একটা একটা কুফর আরেকটা, তো কত স্পর্শকাতর মাসালা। তো এটা নিয়ে মাঠে ওয়াজে আলোচনা করার বিষয়, এগুলো হচ্ছে মাদ্রাসায় দর্স দেওয়ার বিষয়। কিন্তু কতিপয় বক্তা সব ঘরানাতেই কিছু মাসাইল বিতর্কিত নিয়ে কথা বলার কারণে এই দ্বন্দ্ব সংঘাতগুলো কি হয়, বেড়ে যাচ্ছে। তাহলে স্পষ্ট, আমার আপনি আমি আমার আপনার নিকট যেটা গায়েব, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সেটা গায়েব ছিল না। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যেটা গায়েব ছিল, আল্লাহর কাছে সেটা গায়েব ছিল না। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের সাথে উম্মতের কারো এলেমের তুলনা করলে সেটা হবে কুফর, আল্লাহর হাবিবের এলমের সাথে আল্লাহর এলেমের তুলনা করলে সেটা হবে শিরক। স্পষ্ট? আরেকটা প্রশ্ন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা ধরে দোয়া করা যাবে কিনা? সুন্দর প্রশ্ন, অবশ্যই যাবে। মুজাম তাবারানিতে একটা হাদিস এসছে এই ব্যাপারে, সহি সনদে পাঁচটা হাদিস আমার কাছে পৌঁছেছে। কয়টা হাদিস? একেবারে মুজাম তাবারানিতে আসছে, আপনার হুজ্জাতুল্লাহি আলাল আলামিন কিতাব হাদিসে এই হাদিসগুলো আনা হয়েছে, কিতাবুস শেফাতে আছে, কিতাবুস শেফার সরা, কিতাবুস শেফার আরবি সরা, নাসিমুর রিয়াদ এই কিতাবও এসেছে, মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে আসছে, মাওয়াহিবুল্লাহ দুনিয়া সরা শারহে জোরকানিতে এসেছে, অসংখ্য হাদিসের কিতাবে এসেছে। লাম্মা ইতারাফা আদামুল খাতিয়া, আদম আলাইহিস সালাম যখন একটা গুনাহ করছেন, করছেন না? জান্নাত থেকে বের হয়ে গেছেন না? কথা বলেন। শত শত বছর তওবার পরও তার তওবা কবুল হয় নাই। হঠাৎ তার মনে পড়ছে বেহেশতের কথা। তিনি আল্লাহকে বললেন, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
তা আল্লাহ জিজ্ঞেস করছেন, কাইফা আরাফতা মুহাম্মাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনছো কেমন করে? তা আদম বলছেন, আল্লাহ যখন আমি সাজদা থেকে মাথা তুলছি আমি দেখছি তোমার আরশে আজিমে আল্লাহ তোমার নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা। তখন আমি বুঝতে পারছি তোমার কাছে সবচেয়ে প্রিয় তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সাথে সাথে আদমের গুনাহকে মাফ করে দিয়েছে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করা এটা মুস্তাহাব, দোষের তো না, বরং এটা আপনার দোয়া কবুলের অন্যতম একটা সাবাব।
সুবহানাল্লাহ।
এক লোক প্রশ্ন করছে, গরম সুন্নি আর নরম সুন্নি কি?
আপনি কোন সুন্নি? আমি কোরআন হাদিসের সুন্নি। আমি কোরআন হাদিসের সুন্নি। আমাদের আমরা আমরা যারা ওয়াহাবি নাজদি তাদেরকেও বাতিল ফেরকা মনে করি, আবার যারা বেদাতি শিরকে লিপ্ত তাদেরকেও বাতিল ফেরকা মনে করি। আমাদের সিলসিলা সৈয়দ আহমদ বেরেলি থেকে, সৈয়দ আহমদ বেরেলির প্রধান খলিফা শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, যার হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে বাংলাদেশ। উনি আর ওনার উত্তরসূরিরা যদি সুন্নি না হয় তো বাংলাদেশ সুন্নি আছে কে? থাকার তো কথা না। সৈয়দ আহমদ বেরেলির আরেক খলিফা নূর মোহাম্মদ ঝানজানবি, তার থেকে দেওবন্দ। আরেক খলিফা নূর মোহাম্মদ নেজামপুরি, তার থেকে ফুরফুরা। অতএব এই যে জৌনপুর, ফুরফুরা, ওলামায়ে দেওবন্দ, আহলে সুন্নাত, আহলে হক, সবার গোড়াটা এক জায়গায়, সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ। আমাদের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব আছে, কিন্তু আমরা কেউ কিন্তু ফেরকা না, কেউ কিন্তু মাসলাকগত দ্বন্দ্ব। যেমন আমরা মিলাদ ক্যাম্প করি, আমাদের অনেক ভাই মিলাদ শরীফে ক্যাম্প করে না, আমরা মনে করি তাদের মাসলাকে করে না, করে না, আমরা করি করি, ঠিক কি না? এটা নিয়ে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হওয়াটাকে আমরা ফেতনা মনে করি। কথা বুঝতে পারছেন? তো গরম সুন্নি নরম সুন্নি বলতে কিছু নাই, সুন্নি একটাই, কোরআন হাদিসের সুন্নি, আর এর বিপরীত হচ্ছে বেদাতি। এক ভাই প্রশ্ন করছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহি আলাইকা। আপনার যদি মনে হয় যে এভাবে পড়লে ব্যাকরণগত ভুল হয়, তা আপনি ঠিক মতো পড়েন, মিলাদ শরীফে দাঁড়ায় পড়বেন, ইয়া নবী আল্লাহি সালামুন আলাইক, ইয়া রাসূল আল্লাহি সালামুন আলাইক, ইয়া হাবিব আল্লাহি সালামুন আলাইক, সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইক। সমস্যা কি? আবার যদি ইয়া নবী সালাম আলাইকা পড়েন, এখানেও ব্যাকরণগত ভুল নাই। আপনারা যারা শরহে জামি পড়ছেন পাইছেন, ইয়া রাজুল মানি ইয়া আইয়ুহার রাজুল, অতএব ইয়া নবী দিয়ে এটাই বোঝানো হয় ইয়া আইয়ুহান নবী। কথা বুঝতে পারছেন? আরবিতে দুইটা দিক, একটা নাজাম একটা নাসার। তো নাজামে যে নিয়ম, নাসারে সেই নিয়ম হয় না, নাসারে যে নিয়ম নাজামে সেই নিয়ম হয় না। মূলত এই ছন্দটা চলে আসছে আরব থেকে। বিষয়টা ছিল ইয়া নবী সালামুন আলাইক, তো এটাকে নাজাম করতে যে হজব হয়ে গেছে ইয়াটা, এই জন্য বলা হয় ইয়া নবী সালাম আলাইক, ইয়া রাসূল সালাম আলাইক, ইয়া হাবিব সালাম আলাইক, সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইক।
দাড়ি কতটুকু রাখা উচিত বা দাড়ি রাখার হুকুম কি? দাড়ি এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। কতটুকু? এক মুষ্টির পর কেটে ফেলা জায়েজ। এক মুষ্টির পর, আবার এক মুষ্টির থেকে কমায় নেওয়া ওইটা আবার জায়েজ না। বুখারী শরীফ কিতাবুল লেবাসের ব্যাখ্যায় আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ ফায়জুল বারিতে লিখেছেন, আম্মা কাতউন ফামা দুনা যালিকা ফাহুয়া হারামুন ইজমাআন। এক মুষ্টির পর এক মুষ্টির পর কেটে ফেলা চার মাযহাবের মতে হারাম। এক মুষ্টির কম মানে এক মুষ্টি হয় না, এর আগে কেটে ফেলা কি হারাম। এক মুষ্টি হয়ে যাওয়ার পর কাটা যাবে, এটাও হযরত ওমরের সুন্নত দিয়ে প্রমাণিত। কথা বুঝতে পারছেন? এই তো কি
নামাজে কখন দাঁড়াবে এটা লিখে দেওয়া হয়েছিল, বলেন দেন।
আজকে অনেক রাত হয়ে গেছে।
জি। আমাদের দেশে নতুন কালেমার সেরেকের গন্ধ পাবেন না, ভিন্ন ভিন্ন লেখা লেখা গাছে গাছে লাগাই তুলেছে। কালেমার ভিতর সেরেকের গন্ধ।
হ্যাঁ, নামাজে কখন দাঁড়াবে প্রশ্ন, এটা নিয়েও দ্বন্দ্ব করেন। আপনার যদি এসব নিয়ে দ্বন্দ্ব আপনার যদি এগুলো নিয়ে দ্বন্দ্ব করেন তো বেনামাজি তো ভয়তে নামাজই পড়তে যাবে না। এখানে দ্বন্দ্বের বিষয় নাই। প্রথম হচ্ছে আপনি কি মাযহাব মানেন কিনা, এটা প্রশ্ন। যদি মাযহাব মানেন তা হানাফি মাযহাবের মত হচ্ছে ইয়াকুমুল ইমামু ওয়াল মুক্তাদি ইনদাল হাই আলাতাইন ইনদা উলামাইনা সালাসা। আমাদের মাযহাবের তিন ইমামের মতে, ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, তিনজনের মতে ইমাম মুক্তাদি তখন দাঁড়াবে মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ। এই ফতোয়াটা এসেছে ফতোয়া শামিতে, জামিউর রুমুজে এবং ফতোয়ার অসংখ্য কিতাবের মধ্যে এসেছে। এখন প্রশ্ন, আগে দাঁড়ালে হবে কি? হাইয়া আলাস সালার সময় দাঁড়ানোটা মুস্তাহাব। এখন কেউ বলতে পারেন কাতা সোজা করা তো ওয়াজিব, এজন্য আমরা মুস্তাহাব বাদ দিয়ে ওয়াজিবটা আগে রক্ষা করি। না, বুদ্ধিমানের কাজ হচ্ছে মুস্তাহাব রক্ষা করবেন সুন্নত অনুযায়ী, সুন্নত রক্ষা করবেন মুস্তাহাব অনুযায়ী, ঠিক না? আপনি যখনই একামতে দাঁড়ান সমস্যা নাই, গুনাহ হবে না, কিন্তু যদি একামত শুরুর আগেই দাঁড়ায় কাতার সোজা করেন এটা বেদাত হবে, এটা সুন্নতের খেলাফ। আপনাকে দাঁড়াতে হবে একামত শুরুর পরই। তবে ইমাম যদি এসে দাঁড়ায় যায় তখন আবার আপনারা দাঁড়ায় যেতে পারেন।
কিন্তু ইমাম দাঁড়ায় না, ইমাম বসে আছে, একামত হয় নাই। আপনারা বলবেন দাঁড়ায় কাতার সোজা করুন, তারপর দাঁড়ায় কাতার সোজা করবেন, তারপরে একামত শুরু হবে। এটা সরাসরি সুন্নতের খেলাফ, এটা বেদাত বলে গণ্য হবে। কারণ মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একামতের পরে মুসল্লিদের দিকে ঘুরে দাঁড়াতেন, তারপর বলতেন সাব্বু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতার কাতারগুলো সোজা করো। তাহলে বোঝা যাচ্ছে কাতার সোজা করার কথা বলা সুন্নত কখন, একামতের আগে না একামতের শেষে? কাতার সোজা করা যদি ওয়াজিব বলে থাকে, এটা কখন, একামতের আগে না জামাত শুরুর আগে? জামাত শুরুর আগে। অতএব এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। বিভিন্ন রেওয়ায়াত পাওয়া যায়, আসাদুর সময় আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বললেও দাঁড়ানোর রেওয়ায়াত পাওয়া যায়, আসাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সময় দাঁড়ানোর রেওয়ায়াত পাওয়া যায়, হাইয়া আলা সালাহ বলার সময় দাঁড়ানোর রেওয়ায়াত পাওয়া যায়, কদ কামাতি সালাহ বলার সময় দাঁড়ানোর রেওয়ায়াত পাওয়া যায়। কিন্তু যত রেওয়ায়াত পাওয়া যায় একামত শুরুর পরে, আগে না। অথবা আপনাদের যদি কাতা সোজা করতেই হয় তো কখন করতে হবে? একামতের পরে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।